ছয় ভাইয়ের একই সংসার এবং একটা দোকানকে কেন্দ্র করেই ব্যবসা বাণিজ্য। এই যুগে যেখানে আমরা সুখের জন্য পরিবার ভেঙে ছোট করি, সেখানে এই ছয় ভাই একসাথে থেকেই পার করে দিলেন জীবনের সবটুকু সময়। বিষয়টা আসলে অবাক করার মতো হলেও একটা মুদিখানার দোকানকে কেন্দ্র করেই চলে তাদের এত বড় পরিবার। হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই তাদের দোকান থেকে বাজার করে। এতই ভিড় থাকে যে তারা সবাই মাঝে মাঝে হিমশিম খেয়ে যায় সামাল দিতে।
হ্যাঁ
শুনেছিলাম যে আপনারা ছয় ভাই সবাই একসাথেই থাকেন, যৌথ পরিবার হিসাবে যেটাকে বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, থাকি আমরা সবাই মিলে একসাথেই থাকি আমাদের জন্মের পর থেকেই।
কতদিন ধরে থাকেন? জন্মের পর থেকে। একসাথে থাকতে গেলে কোনো সমস্যা হয়নি?
হ্যাঁ, না মোটামুটি একটু টুকটাক হালকা পাতলা একটু যা হয় ওটা সবাই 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 ম্যানেজ করে চলি আমরা, সমস্যা হয় না।
হয়, নিজেরাই মিটমাট করে নেন।
কি দেবো? এক পা মটর ডাল, এই 250 মটর ডাল আনো।
এই দোকানের বয়স কত কাকা বাবু?
দোকান আমাদের তা 40-45 বছর বয়স হয়েছে।
এই দোকানের নামটা কি?
দোকানের নাম হলো মহামায়া ভান্ডার।
এই মহামায়া ভান্ডারটা রাখছেন কি জন্য এই দোকানের নাম?
এটা হলো আমাদের মায়ের নামের উপরে দোকানের নাম।
আচ্ছা আচ্ছা, মায়ের নামের উপরে। ওনারা কি বেঁচে আছেন নাকি গত হয়ে গেছেন?
না, ওনারা গত হয়ে গেছেন দুইজনই, মা বাবা দুইজনে গত হয়ে গেছেন।
আচ্ছা
বাবা একটা সময় এই দোকানের থাকতেই কাজ করতে করতেই হঠাৎ অসুস্থ, দোকানের থেকে বাবা মারা যান।
আচ্ছা আচ্ছা। আপনারা তো চাইলে ছয় ভাই আলাদা আলাদা ব্যবসা বাণিজ্য করতে পারতেন, মানে একসাথে করার আসলে উদ্দেশ্যটা কি আপনাদের?
একসাথে দেখা যায় যে আলাদা ব্যবসা করতে গেলে পুঁজি প্রয়োজন থাকে, সেই পুঁজিটা আমাদের অত নাই, এই জন্যে সবাই মিলে ওই এক জায়গায় টুকটাক করে কাজ করি। আবার ওই যে ছেলেদের লেখাপড়া করানো হয়েছে, তারা টুকটাক করে চাকরি করে, ওই তাদের মতো তারা।
নিয়মিতভাবে যেগুলি পাওয়া যায় এখানে সেগুলি এখান থেকেই করি, কারণ এনাদের স্বচ্ছতা সবসময় ভালো, তারপরে মাল জিনিসও ভালো, মানে অন্য অন্য দোকানের চাইতে এনাদের মাল জিনিস ভালো সবসময়।
আচ্ছা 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 আচ্ছা। আর কত বছর ধরে এখান থেকে বাজার সাথে করতেছেন?
আমি ছোট সময় থেকে, আমি ক্লাস 5-এ যখন পড়ি না তখন থেকে এইখানে বাজার করি আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এখন আমার বয়স 59, এইখান থেকেই করি, মানে যা প্রয়োজন হয় আর কি, যা এনাদের কাছে আছে।
এখান থেকেই করেন? আচ্ছা আচ্ছা। ওনাদের আন্তরিকতা কেমন?
ওনাদের আন্তরিকতা খুবই ভালো।
ভালো।
ওনারা হিন্দু লোক, হ্যাঁ, কারোর সাথে কোনো সময় অসৎ আচরণ করে না, সদয় আচরণ করে, যার জন্য ওনাদের কাছেই আসি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। আমরা শুনেছিলাম ওনারা সবাই একসাথেই থাকেন, একটা সংসার, মানে যৌথ পরিবার যেটাকে বলে।
হ্যাঁ, ওনার যৌথ ফ্যামিলি, আমি জানি, উনি আমার প্রতিবেশী, হ্যাঁ, এলাকার প্রতিবেশী আর কি।
আচ্ছা আচ্ছা
একই গ্রামে, আমার বাড়ি ছোট কামার গ্রাম, ওনাদের বাড়ি বড় কামার গ্রাম।
আচ্ছা।